আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Silent Provision Bangla YouTube চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের এই পর্বে আমরা এই যে যে বিষয়গুলো দেখতে পারতেছেন, technical SEO এর কিছু গুরুত্বপূর্ণ ইস্যু বলতে পারে পারেন, কিছু গুরুত্বপূর্ণ টপিক বলতে পারেন, সেগুলো সম্বন্ধে বিস্তারিত জানবো। সো চলুন শুরু করা যাক। তো এজন্য আজকের এই পর্বে প্রথমেই আপনারা দেখতে পারতেছেন এখানে ডুপ্লিকেট ইস্যু, বিভিন্ন ধরনের ইস্যুজ আমাদের সাইটে আমরা দেখতে পারবো বিভিন্ন সময়ে। তো তন্মধ্যে একটা অন্যতম গুরুত্বপূর্ণ ইস্যু হলো ডুপ্লিকেট ইস্যু। ডুপ্লিকেট মানেই হলো ডুপ্লিকেট, এইটার মানেই হলো একাধিকবার একটা জিনিস চলে আসছে। তো এই ইস্যুটা যে কোনো ধরনের ইস্যু হতে পারে। আজকের পর্বে জাস্ট আপনারা জেনে রাখেন, আমরা প্র্যাকটিক্যালি যে সময় যে কোনো একটা অডিট করব, অডিট করার পর সলভ করব, আপনারা জেনে রাখবেন, জেনে ফেলবেন এগুলো কিভাবে সলভ করতে হয়। আপাতত এগুলো জানেন যে এগুলোর কাজ কি বা এইগুলো কি কিভাবে কাজ করে আর কি। তো ডুপ্লিকেট টাইটেল, এটা ডুপ্লিকেট টাইটেল হতে পারে, মানে একটা টাইটেল দুইবার করে আসতে পারে বা তিনবার করে আসতে পারে বা চারবার করে আসতে পারে। একটা টাইটেল ডুপ্লিকেট হতে পারে, অথবা এই যে মেটা ডেসক্রিপশন যেটা আছে, প্রতিটা পোস্টের বা প্রতিটা বিষয়ের প্রতিটা পেজের যে মেটা ডেসক্রিপশন থাকে সেটাও হতে পারে ডুপ্লিকেট। তো এই টাইটেল হোক, মেটা ডেসক্রিপশন হোক, মেটা ডেসক্রিপশনের পর এইটা হতে পারে, এইটা মেটা ডেসক্রিপশন, এইটা হতে পারে, যে কোনো ধরনের কন্টেন্ট, যে কোনো ধরনের কন্টেন্ট যদি ডুপ্লিকেট হয়, এইটা আপনাকে একটা ইস্যু দিবে, এটা একটা প্রবলেম ক্রিয়েট করবে, যেটা আপনার র্যাঙ্কিংয়ে প্রবলেম করবে, আপনার সাইট র্যাঙ্কে আসতে গুগল সেটাকে র্যাঙ্কে আসতে দিবে না, বা র্যাঙ্কে আসলেও প্রবলেম করবে। তো ডুপ্লিকেট ইস্যু যদি আপনার ওয়েবসাইটে থাকে, সেটা আপনি যে সময় মনে করেন এই ইস্যুটা দেখা যাবে, যে সময় এই প্রবলেমটা ফিক্স করবেন, মানে একাধিকবার একটা ইউআরএল হতে পারে, একটা ইমেজ হতে পারে, একটা টাইটেল হতে পারে, একটা মেটা ডেসক্রিপশন হতে পারে, বা যে কোনো ধরনের কন্টেন্ট একের অধিকবার যদি একই জিনিস বারবার চলে আসে, সেই ডুপ্লিকেট ইস্যুটা আপনার ওয়েবসাইটে, আপনার সার্চ কনসোলে হতে পারে, আপনার যে কোনো ধরনের অডিট রিপোর্টে হতে পারে, প্রবলেমটা যে সময় আপনি পাবেন এই ইস্যুটা ফেস সলভ করতে হবে আর কি। তার পরবর্তী যেটা আছে আজকের টপিক, সেটা হলো Broken Link. Broken Link মানেই আপনারা বুঝতে পারতেছেন ভাঙা লিঙ্ক। এইটার কারণে যে ইরোটা আমাদের ওয়েবসাইটে দেখবেন, আপনারা অনেক সময় দেখতেও পারেন, পরিচিত হতে পারেন, বিভিন্ন ধরনের একটা বিভিন্ন ধরনের ওয়েবসাইটে আপনি এই যে ইরোটা four o four four zero four চারশো চার ইরোর, এই ইরোটা আপনার আমার আমরা অনেকেই অনেক ধরনের ওয়েবসাইটে গিয়ে দেখতে পারি। তো এই ফোর ও ফোর ইরোরটা আপনার ওয়েবসাইটেও আসতে পারে। কেননা ধরুন আপনার ওয়েবসাইটে একটা পেজ ছিল গতকালকে বা এক বছর আগে একটা পেজ ছিল পেজ ছিল W W W dot It is dot com, it is dot com ধরুন স্ল্যাশ we আর, এইটা ছিল ধরুন আপনার ওয়েবসাইটের একটা ইউআরএল। ধরুন আপনার ওয়েবসাইটের একটা একটা ইউআরএল ছিল গত পর্বে, এই একটা পেজ ছিল, কিন্তু আজকে আপনি এইটাকে এই পেজটা ডিলিট করে দিয়েছেন বা এই পেজটা কোনো কারণে আপনি এই পেজের ইউআরএলটা চেঞ্জ করে দিয়েছেন বা কোনো একটা কাজ করে ফেলেছেন। তো হলো কি, আপনার ওয়েবসাইট আপনার এই লিঙ্কটা কিন্তু গুগলের কাছে ইন্ডেক্স করাই আছে, কিন্তু আপনি করলেন কি, এইটাকে ডিলিট করে দেওয়ার পর গুগলকে আর জানালেন না যে আপনি এইটাকে চেঞ্জ করে দিয়েছেন বা আপনি এইটাকে রিমুভ করে দিয়েছেন। তো সেটা হয়ে যায় কি, এইটা কিন্তু আর গুগলে গুগলের কাছেই রয়ে যায়, গুগলের ডাটাবেজে রয়ে যায়, কিন্তু আপনি যে এটাকে ডিলিট করে দিয়েছেন আপনার ওয়েবসাইটে কিন্তু এই ইউআরএলটা আর কাজ করে না, এই পেজটা আর আপনার ওয়েবসাইটে নাই। তো সেক্ষেত্রে যে ইস্যুটা ক্রিয়েট হয় এইটাই হলো Broken Link, মানে এইটাই হলো ফোর ও ফোর। এই পেজটা আপনার ওয়েবসাইটে এক্সিস্ট করে না, কিন্তু গুগলে ঠিকই র্যাঙ্কে আছে। তো গুগল এটাকে র্যাঙ্কে ঠিকই নিয়ে বসে আছে। আপনি এই ধরনের কোনো এরর যে সময় পাবেন, এইটা হলো ফোর ও ফোর এরর বা Broken Link. তো এইটাও কিভাবে আমরা ফিক্স করব, এটা অবশ্যই আমরা যে সময় প্র্যাকটিক্যালি আরও একটু ইন ডিটেইলে কোনো একটা লাইভ ক্লায়েন্ট প্রজেক্ট করব, অবশ্যই দেখতে পারবো এই ফোর ও ফোর এররগুলো আমরা কিভাবে টেকনিক্যালি প্র্যাকটিক্যালি সলভ করতে পারি। তারপর যে টপিকটা আছে এইচরেফ ল্যাঙ্গুয়েজ ট্যাগ, এইটা গত পর্বে বা আগের পর্বে মেবি বলেছিলাম, আজকের পর্বে আরেকটু বলে ফেলি এইটাকে। আজ আমি কিছু জিনিস রিপিট করতেছি, কয়েকজন ভাইয়া প্রশ্ন করতেছেন আমাকে ইনবক্সে যে এইটা এইগুলো আরেকটু ইন ডিটেল বললে ভালো হয়। আচ্ছা, এইচরেফ ল্যাঙ্গুয়েজ ট্যাগ যেটা আছে এটা হলো রিজিয়ন ওয়াইজ আপনাকে র্যাঙ্ক দিবে, মাল্টিলিঙ্গুয়াল মাল্টিলিঙ্গুয়াল সাইট থাকে। ধরুন আপনার আপনি আমি যদি দেখি গুগলের আমাদের জন্য Google dot com, Google dot আমাদের যদি বাংলাদেশের জন্য আপনাদেরকে দেখাই, একটু যদি দেখাই, এখানে গুগল বাংলাদেশ, আপনি যদি গুগল বাংলাদেশ লিখে সার্চ করেন, আপনি সরি গুগল গুগল বাংলাদেশ লিখে এইখানে সার্চ করলাম আমরা একটু, এখানে গুগল বাংলাদেশ লিখে সার্চ করলে এই যে দেখতে পারতেছেন Google dot com dot B D, এই যে গুগলের যে ইন্টারফেসটা, এইটা কিন্তু সম্পূর্ণ বাংলাদেশের ইউজারদের জন্যই। এই যে গুগলের ইন্টারফেসটা, এই যে সার্চ ইঞ্জিনটা কাজ করবে, জাস্ট এই যে দেখতে পারতেছেন লোকেশনটা, লোকেশনটা কিন্তু এইখানে দেখতে পারতেছেন বাংলাদেশের জন্য হয়ে গেছে। তো এইখানে যে যে ওয়েবসাইট আমরা র্যাঙ্কে পাবো, জাস্ট আমরা যদি কোনো কিছু লিখি, লাইক কুকিং লিখে একটা সার্চ দিই, এখানে দেখতে পারতেছেন বাংলাদেশের যে কুকিং রিলেটেড যে বিষয়গুলো থাকবে এইগুলোকে সে প্রথমে দেখাবে বা এই বিষয়গুলোকে নিয়ে আসবে বাংলাদেশের রিজিয়ন ওয়াইজ। বুঝতে পারছেন? এই বিষয়টা হলো বাংলাদেশের বা রিজিয়ন ওয়াইজ যেটা, এইটাকে আপনাকে বুঝালাম আর কি। এখানে Google dot com dot B D যেটা, এটা হলো বাংলাদেশের জন্য গুগলের যে ইন্টারফেসটা, গুগলটা বাংলাদেশের রিজিয়ন ওয়াইজ যে কাজটা করে। যদি আপনি গুগল ডট ইউকে দেন, আমি আপনাদেরকে বুঝাচ্ছি কেন কেন এইটা এখন বলতেছি, একটু টাইম দেন আমাকে। Google dot co dot U K এইটা হবে গুগলের, আপনি ইউকে বেসড কোনো সার্চ রেজাল্ট যদি খুঁজতে চান ইউকে এর, আপনি তো ইউকেতে চলে যেতে পারবেন না, কিন্তু গুগলের যে ইন্টারফেসটা, এটা গুগল তার মাল্টিলিঙ্গুয়াল সাইটের জন্য স্ট্রাকচার করে একটা বড় ইঞ্জিন হিসেবে তার ওয়েবসাইটটা যেভাবে সাজিয়েছে, আপনিও যে সময় আপনার ওয়েবসাইটটা সাজাবেন আর কি, যে সময় আপনার ওয়েবসাইটটা মাল্টি ল্যাঙ্গুয়েজ মানে একের অধিক ল্যাঙ্গুয়েজে থাকবে, একের অধিক ল্যাঙ্গুয়েজে এক একটা পেজ এক একটা ল্যাঙ্গুয়েজের জন্য আলাদা আলাদা করে যে সময় সাইটে সাইটগুলো র্যাঙ্কে আনবেন, পেজগুলো র্যাঙ্কে আনবেন, সো সেই সময় আপনি যে ট্যাগটা ইউজ করলে এইচরেফ ল্যাঙ্গুয়েজ ট্যাগ ট্যাগ যেটা আছে এইটা একভাবে ইউজ করা যায়, এটা আমরা অবশ্যই দেখব। তো এই ট্যাগটা ইউজ করার কারণে আপনি ল্যাঙ্গুয়েজ ওয়াইজ আপনি ল্যাঙ্গুয়েজ ওয়াইজ রিজন ওয়াইজ আপনি যে সময় আপনার বিভিন্ন ধরনের ক্যাটাগরি হোক, সাবজেক্ট হোক বা পেজ হোক, যে সময় র্যাঙ্কে নিয়ে আসবেন সেটাই মেইনলি কাজ করবে আর কি এইচরেফ ল্যাঙ্গুয়েজ ট্যাগ এইটার সাহায্যে। তো আপাতত আমরা এই বিষয়টা বুঝলাম। দেন আছে Canonicalization, এইটা ইনডিপ বললাম কেন, গত পর্বে এটা বলেছিলাম। আজকে এইটাকে একজন ভাইয়া না দুজন ভাইয়া আমাকে কোয়েশ্চেন করেছিলেন যে ভাইয়া ক্যানোনিক্যাল ট্যাগটা বুঝি নাই, আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়েছেন। তো আমি দুজন ভাইয়ার সুবিধার্থে আরেকবার বলি এইটা ক্যানোনিক্যাল ট্যাগ আপনাদেরকে বুঝাই। ধরুন আপনার একটা, এইটা হলো আপনার একটা ওয়েবসাইটের একটা পেজ, একটা ওয়েবসাইটের পেজ এ, এইটা হলো পেজ বি, এইটা কিন্তু আলাদা একটা পেজ, এই সম্পূর্ণ একটা আপনার একই ওয়েবসাইটের, মাথায় রাখবেন কিন্তু একই ওয়েবসাইটের আলাদা দুইটা পেজ, এটা হলো পেজ এ, এটা হলো পেজ বি। কিন্তু এইটাতে নিয়ে, এইটাতে যে টপিক নিয়ে লেখা, এটার টপিকটা হলো কুকিং রিলেটেড টপিক নিয়ে আপনি যে কথাটা বলতেছেন, এইটাতেও সেম টপিক নিয়ে আপনি বলতেছেন কুকিং রিলেটেড, মানে রান্না বান্না রিলেটেড কিছু একটা বলতেছেন। আপনি এই যে এতে এ পেজে যেটা বললেন, আপনি বি পেজেও সেম টপিক নিয়েই কথা বললেন, বুঝতে পারতেছেন? সেম টপিক নিয়েই কথা বললেন, হয়তো একটু ভিন্ন ধারার, কিন্তু আপনার এই ওয়েবসাইট থেকে কিন্তু একটা টপিক নিয়েই কথা বলতেছেন। এই যে খাবার নিয়ে বা কুকিং নিয়ে আপনি কুকিং রিলেটেড একটা কথা বললেন, তো আপনার হয় কি, এই মেইন বিষয়টা হলো Canonicalization বিষয়টা হলো আপনি একই জিনিস নিয়ে কথা বলতেছেন, কিন্তু গুগলকে আপনি বলবেন যে আমার এইটার জন্য তুমি ইন্ডেক্স করবা পেজ বিটাকেও এ এর করে নিয়ে নিবে আর কি। যদি আপনাকে আরেকটা আরেকটু ভালোভাবে বুঝাই, ধরুন আপনার এই যে পেজ এ এবং বি এর তো টপিকটা সেম, আপনি একই বিষয় নিয়ে কথা বলতেছেন, কিন্তু যে সময় গুগলকে আপনি র্যাঙ্ক করাতে বলবেন, গুগল কিন্তু একটা টপিক নিয়ে একটা ওয়েবসাইটের দুইটা র্যাঙ্ক যে সময় করাতে যাবে দুইটা পেজ, সে এটা কনফ্লিক্ট খেয়ে যাবে। সেজন্য আপনি বলবেন তুমি এই পেজ এটাকে ইন্ডেক্স করো এবং পেজ বিটাকেও ইন্ডেক্স করো কোন ইউআরএলে, পেজ বি বিটাকেও ইউআরএল বা পেজ বিটাকেও র্যাঙ্ক করো পেজ এ এর আন্ডারে। এই যে ডুপ্লিকেশনটা এড়ানো, এই যে একটার উপর আপনার একই টপিকের উপর ডুপ্লিকেশনটা এড়ানোর জন্য আপনি একটা ইন্ডেক্সের মধ্যে পেজ এ, আরেকটা যদি সেম পেজ সি, এই যে টপিক যদি সিও থাকে সেম, যদি আরেকটা একই কথা একটা টপিক নিয়ে যদি আপনি আরেকটা টপিক ধরুন সি, এইটা নিয়েও সেম একই কথা বললেন, কুকিং রিলেটেড আপনি বললেন, তো এইটাকেও আপনি যে সময় র্যাঙ্ক দিবেন ইন্ডেক্স গুগলকে বলে দিবেন তুমি ইন্ডেক্স করো, একে ইন্ডেক্স করো, মেইনলি ইন্ডেক্স করো, এইটা হলো মেইন পেজ, কোর পেজ, এবং বি এবং সিকে তার সাব পেজ হিসেবে এইগুলো এইটার আন্ডারে তুমি তাকে র্যাঙ্ক দাও। এইটা হলো Canonicalization, এইটাই মেইনলি ক্যানোনিক্যাল ট্যাগ। আশা করি আপনারা ক্যানোনিক্যাল ট্যাগ সম্বন্ধে বিস্তারিত জেনে ফেলেছেন, এ নিয়ে আর কোনো কোয়েশ্চন আপনাদের থাকার কথা না ইনশাআল্লাহ। তারপর আছে আজকের আমাদের লাস্ট টপিক, যেটা হলো Page Redirect. ধরুন আপনি W W W dot Google dot com লিখে সার্চ করলেন, কিন্তু আপনাকে নিয়ে গেল ফেসবুকে। এমন হয় না, কিন্তু এরকম যদি হয় বা এরকম কোনো কাজ আমাদের প্রয়োজন পড়ে, এইরকম কাজ যে সময় আপনি করবেন, একটা ইউআরএলে আপনি ক্লিক করবেন কিন্তু আপনি চলে যাবেন আরেকটা ইউআরএলে। এই যে ইউআরএলটার রিডাইরেকশন, একটা ডিরেকশনটাকে অপর একটা ডিরেকশনে পতিত করা, এটাকে বলা হয় পেজের রিডাইরেকশন। এখন আপনাকে আমি বলি এইটা কি কাজে দেয়। ধরুন আপনি একটা কাজ, এই যে কিছুক্ষণ আগেই আমরা একটা ইরর পেয়েছিলাম ফোর ও ফোর, তো এই ফোর ও ফোর ইররটা কিন্তু আমরা বেশিরভাগ এই পেজ রিডাইরেকশন যে মেথডটা আছে এইটা দিয়ে সলভ করি। আরও অনেকভাবে সলভ করা যায়, এইটা দিয়েও আমরা অনেক সময় সলভ করি। তো ধরুন আপনি একটা এইটা দিয়ে বুঝে এইটাকে Page Redirect করলে কি লাভ হয়। ধরুন আপনার একটা সাইটের নাম হলো, এইটা হলো আপনার একটা সাইটের ইউআরএল, ধরুন এইটা হলো আপনার সাইটের ইউআরএল সম্পূর্ণ। এটা ছিল আগে, পূর্ববর্তীতে পূর্বে ছিল এইটা সম্পূর্ণ আপনার একটা ইউআরএল, কিন্তু বর্তমানে এইটা আর এক্সিস্ট করে না, বর্তমানে এইটা আর এক্সিস্ট করে না। সেম আপনি এই পেজটার যে কথাগুলো ছিল বা যে এই রিলেটেড ছিল, এইটা আগে কিন্তু গুগলের কাছে, আপনি আপনার ওয়েবসাইটে কিন্তু এক্সিস্ট করে না, কিন্তু গুগলের কাছে আছে। এখন আপনি এইটাকে সরানোর জন্য কি করতে পারেন, আপনি এইটার মধ্যে যে ইউজাররা কিন্তু ঠিকই যাচ্ছে, তারা যাওয়ার পর এই ফোর ও ফোর ইরর দেখে আপনার ইউজাররা মানে মনক্ষুণ্ণ হয়ে চলে যাচ্ছে, এইটা কিন্তু আপনার সাইটের জন্য একটা ব্যাড ইম্প্যাক্ট। তো এই ইউজারগুলোকে এই ইউজারদেরকে ধরে রাখার জন্য যে সময় এই ইউজাররা এই লিঙ্কে আগের লিঙ্কে ক্লিক করবে, আপনার ওয়েবসাইটে কিন্তু এইটা এক্সিস্ট করে না, কিন্তু এই ওয়েব এই লিঙ্কটা কিন্তু এক্সিস্ট করে, এই লিঙ্কটা কিন্তু কাজ করে। তো আপনি যে সময় আপনার ইউজারদেরকে এই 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 যে ইউআরএল এর এই পেজের যে ইউজার যারা ছিল এদেরকে যে সময় রিডাইরেক্ট করে আপনার এই জায়গায় নিয়ে আসবেন, এই একটা মেথডের মাধ্যমে, রিডাইরেক্ট মেথডের মাধ্যমে, তারা কিন্তু আর মানে তাদের হোপটাও লুজ করলো না, আপনার এই তাদের যে ফুলফিলমেন্টটা সেটাও হয়ে গেল, আপনার ফোর ও ফোর যে ইরোরটা ছিল সেটাও কিন্তু চলে গেল। তো এইটাই মেইনলি পেজ রিডাইরেক্টের কাজ, পেজের ডিরেকশনটা, পেজের যাত্রাপথটা চেঞ্জ করে দেয়া। মানে এক জায়গায় যেতে চাচ্ছিলেন, সেম এই জায়গা নাই, কিন্তু আপনাকে এটাকে ঘুরিয়ে একটা এটা পরবর্তীতে পরিবর্তে আরেকটা পেজে আপনাকে রিডাইরেক্ট করে নেওয়ার যে মেথডটা, সেটাই হলো পেজ রিডাইরেকশন মেথড। তো এই ছিল মূলত আজকের ভিডিওতে। আশা করতেছি আপনারা আজকের ভিডিওতে মোটামুটি একটা এই যে পেজের duplication, broken link, href language tag, তো Canonicalization, Page Redirect সব কিছু মোটামুটি ডিরেক্ট একটু ইন ডিটেল বুঝতে পেরেছেন। এইগুলোর আর একটু গত পর্বে আমরা যেরকম দেখেছিলাম, তো এইগুলোর যে সময় আমরা ইমপ্লিমেন্টেশন লাইভ কোনো প্রজেক্ট করব, এইগুলো নিয়ে আপনারা আপাতত নলেজটা রাখলেন। নেক্সট পর্বে না হোক, নেক্সট আমরা যে সময় লাইভ কোনো ক্লায়েন্ট প্রজেক্ট করব বা অডিট করব, কোনো প্রবলেম পাবো যে কোনো ওয়েবসাইটের, সেইগুলো নিয়ে যে সময় কাজ করব, এই এররগুলো কীভাবে সলভ করতে হয় সেগুলো নিয়ে বিস্তারিত জেনে ফেলবেন ইনশাআল্লাহ। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।